আর আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত আছি। তো নর্মালি একটা অভিজ্ঞতার ব্যাপার আছে, আমি যাত্রী দেখলেই মোটামুটি বুঝতে পারি যে সে তার সাথে কি আছে।
আপনারা ওনার নাম দিছিলেন দরবেশ বাবা, এখন তো দেখি সেই অন্তর্যামী সাধু বাবা। মানুষের রূপ দেখা, মুখ দেখা, তার ভিতরে কি আছে না সে এগুলো সবকিছু বলে দিতে পারে। তো এই অন্তর্যামী সাধু বাবা, আপনি যদি একটা মানুষের রূপ দেখা তার ভিতরে কি আছে নাই আপনি বলে দিতে পারেন, তাহলে আপনি একটা এয়ারপোর্টের কাজ না করে একটা সেবা কেন্দ্র খুলে বসেন। আপনি যদি একটা সেবা কেন্দ্র খুলে বসেন, তাহলে তো আপনার এয়ারপোর্টে কাজ করতে হবে না। তাহলে সেবা কেন্দ্রে যা ইনকাম হয়, তার চাইতে বেশি ইনকাম এয়ারপোর্টে আছে। আপনি ধান্দা করতেছেন, চোরা কারবারি করতেছেন, স্মাগলারের সাথে আপনি জড়িত। নাইলে আপনি সাধারণ প্রবাসীদেরকে কেন হয়রানি করতেছেন? ধরেন যে আমি একজন সাধারণ প্রবাসী, আমি নিজে দুইটা মোবাইল ইউজ করি। তারপর আমি মনে হয় যে দেশে যাওয়ার সময় আমার বন্ধু বান্ধব আছে, আমার ভাই বোন জামাই আছে, এবং আমার আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, আমি তাদের জন্য আরো দুই একটা মোবাইল অ্যাড করতে পারি। তাহলে আমার চার পাঁচটা মোবাইল হয়। আপনাদের সরকারের নীতি অনুযায়ী যদি দুইটা তিনটা মোবাইল নেওয়া যায়, তাহলে আপনি এটাই অ্যাড করেন যে প্রবাসীদেরকে এভাবে বুঝে বলেন। আপনি প্রবাসীদেরকে যেভাবে হেনস্থার শিকার করতেছেন, লাগেজ কাইটা, ব্যাগ কাইটা, তাদের খাওয়ার পর্যন্ত আপনি নিয়ে নিতেছেন, এটা কি কাজটা ঠিক করতেছেন? এটা সাধারণ প্রবাসীদেরকে আপনি টার্গেট না করে বড় বড় স্মাগলার যারা আছে, এয়ারপোর্ট দিয়া কোটি কোটি টাকার চোরা কারবারি যায়। তা আপনি এক বছর ধরে এয়ারপোর্ট আছেন, এক বছরে তো আপনার কোটি কোটি টাকার চোরা কারবারি মাল চলে যায় এয়ারপোর্ট দিয়া। আপনি কি অস্বীকার করতে পারবেন? আমার জানা মতে আপনি জীবনেও যে যারা স্মাগলারগিরি করে তাদেরকে না ধরে সাধারণ প্রবাসীদেরকে হয়রানি করতেছেন কেন? কোটি কোটি টাকার ডেলি বাংলাদেশ এয়ারপোর্ট দিয়া স্মাগলারি মাল যায়, চোরা কারবারি মাল যায়, ট্যাক্স ফাঁকি দেয় কোটি কোটি টাকার। আপনি সাধারণ একটা দুইটা মোবাইল নিয়ে সাধারণ প্রবাসীদেরকে লাগেজ কাইটা হয়রানি করতেছেন, এটা কিন্তু ঠিক করতেছেন না। তা আমি বলবো অন্তর্যামী সাধু বাবা, আপনি এগুলো না করে ভালো হয়ে যান।